দেবব্রত মাইতির খুনের ঘটনায় চাঞ্চল্যকর মোড়। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগেই নন্দীগ্রামের ৪২ জন তৃণমূল নেতাকে করা হল শোকজ। শোকজ করে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। নন্দীগ্রামের চিল্লগ্রামে ভোট পরবর্তী হিংসায় দেবব্রত মাইতির খুনের ঘটনার অভিযোগে নন্দীগ্রামে তৃণমূল নেতা শেখ সুফিয়ান, আবু তাহের শাহ, শাহাবুদ্দিন সহ ৪২ জন তৃণমূল নেতা কর্মীদের শোকজ করে নোটিশ জারি করল সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই সেই নোটিশের কপি পেয়েছেন অভিযুক্তরা। গত ১০ই নভেম্বর সিবিআইয়ের আইনজীবী মুকেশ কুমার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আবেদন জানান দেবব্রত মাইতির মামলা কলকাতা হাইকোর্টের বদলে ঝাড়খণ্ডের আদালতে স্থানান্তরিত করার জন্য। ১৯শে নভেম্বর সুপ্রিম কোর্ট নির্দেশ জারি করে জানান, এই বিষয়ে অভিযুক্তদের কোনো আবেদন বা বক্তব্য থাকলে তারা এক মাসের মধ্যে সুপ্রিম কোর্টের কাছে জানাতে পারবেন। সেই সঙ্গে এও জানতে চাওয়া হয় কেন এই মামলা স্থানান্তরিত করা হবে না, তাও জানাতে হবে। এই নোটিশ পাওয়ার পর নন্দীগ্রামের দাপুটে তৃণমূল নেতা শেখ সুফিয়ান জানিয়েছেন, এটা বিজেপির চক্রান্ত, যাতে সাক্ষী প্রক্রিয়া হলদিয়া কোর্টে না শুরু হয়।
একটা কথা বলি, এটা হচ্ছে বিজেপির চক্রান্ত, যাতে সাক্ষী প্রক্রিয়া হলদিয়া কোর্টে না শুরু হয়, বিচার ব্যবস্থাকে লিঙ্গার করার জন্য একটা কৌশল। সুপ্রিম কোর্টে কেস করে দিলেন, আর এখানে যাতে কোনো প্রকারে এর সাক্ষী প্রক্রিয়া না হয় তার ব্যবস্থা করার জন্য শুভেন্দু অধিকারী এই চেষ্টাটা করেছে। কারণ জানে যে অন্য রাজ্যে কেসটা যাবে না, সুপ্রিম কোর্ট এটাকে ক্যান্সেল করবে। কারণ
যদিও সুপ্রিম কোর্টের এই নোটিশ জারি নিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্য, আদালত সঠিকভাবে এই কথা বলেছেন। খুনের আসামিরা নন্দীগ্রামে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে। সিবিআই যদি এদের যাবজ্জীবন কারাদণ্ড বা চরম শাস্তি দিতে না পারে, তাহলে দেবব্রত মাইতির মতো খুন বন্ধ করা যাবে না।
যদি সত্যি হয়ে থাকে এটা সঠিকভাবেই হয়েছে। এখানে রীতিমতো ধমকাচ্ছে বিডিওকে গিয়ে খুনের মামলার আসামি শেখ সুফিয়ান সাউদ্দিন বিডিওকে দাঁড় করিয়ে রেখে, মানে নাটক বা ড্রামা বা ম্যাচ ফিক্সিং হতে পারে, তো আমরা ভিডিওতে যে দেখেছি মারাত্মক। একটা খুনের মামলার আসামি সে একজন WBCS অফিসারকে যে ভাষায় কথা বলছে, এদের তো কোনো পরিবর্তন হয়নি। কয়লাকে যেমন দুধে সিদ্ধ করলে কয়লার রং কালোই থাকে, এই নন্দীগ্রামের এই সমস্ত জেহাদি জঙ্গি হিন্দু খুন যাদের, হিন্দুদের যারা খুন করেছে, এদের কোনো পরিবর্তন হয়নি।
অন্যদিকে দেবব্রত মাইতির স্ত্রীর বক্তব্য, সিবিআই এর কাজ তারা করছে, আমি চাই এই ঘটনায় যারা জড়িত তারা যেন শাস্তি পায়। High news network.